সুমন, নিরাপত্তা ব্যবস্থা আপনি কেমন দেখছেন? পাশাপাশি আরেকটি বিষয় জানতে চাই, ভোট গ্রহণ এবং ভোট গণনার যে প্রক্রিয়া সে বিষয়ে শিক্ষার্থীরা কতটা সন্তুষ্ট, কি বলছেন তারা?
ইশরাত, এটি নিয়ে আমরা দেখছি আসলে মূলত ভোট গণনা নিয়ে প্রার্থী এবং ভোটারদের মধ্যে কিছুটা আসলে মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখছি। কেউ কেউ বলছেন যে আসলে দ্রুত গতিতে যেহেতু ভোট গণনা করতে হবে সেক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি তথা ওএমআর পদ্ধতিতে আসলে গণলে তাদের জন্য ভালো হয়। কেউ কেউ আবার স্বচ্ছতা নিশ্চিতের জন্য তারা বলছে যে ম্যানুয়ালি যাতে গণা হয়
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
সেই কথা অনেকে বলছেন। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা এখনো পর্যন্ত ডিজিটাল পদ্ধতিতেই ভোট গণনার কথা বলছে। সেক্ষেত্রে দুধাপে এই প্রক্রিয়াটি আসলে সম্পন্ন করবেন এবং দিনে দিনেই তারা আসলে নির্বাচনের যে ফলাফল সেটি আসলে দিয়ে দেওয়ার ব্যাপারে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। নিরাপত্তার যে বিষয়টি আপনি জানতে চেয়েছেন, সকাল থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে বিপুল সংখ্যক র্যাব সদস্যের উপস্থিতি আমরা দেখেছি এবং তারা সকাল থেকে ক্যাম্পাসে এসেছেন। কিছুক্ষণ পরেই তাদের যেই টহল কার্যক্রম সেটি তারা জোরদার করবেন এবং পুরো ক্যাম্পাস জুড়ে তাদের যে নিরাপত্তা বলয় সেটি তারা গ্রহণ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। প্রায় শতাধিক র্যাব সদস্য ক্যাম্পাসে থাকবেন এবং তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে যেমন কাজ করবেন, তেমনি গুরুত্বপূর্ণ কিংবা ইমার্জেন্সি কোনো কিছু হলে সেক্ষেত্রে তারা সেই দায়িত্বটি পালন করবে। তার বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েনের কথা আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছে, সেটিও হয়তো কিছুক্ষণের মধ্যে তাদের যে কার্যক্রম সেটি তারা শুরু করবেন। সব মিলিয়ে এখনো যেহেতু আজকে প্রচার প্রচারণার কার্যক্রমটি আসলে বন্ধ রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রার্থীদের সাথে কথা বলার সুযোগ হয়নি। তারা বলছেন যে একটি স্বচ্ছ এবং গ্রহণযোগ্য ভোট যাতে নির্বাচন কমিশন করে দেয় এবং ভোটাররাও আসলে চাচ্ছেন যে ঢাকসু জাকসুর মতো আসলে কোনো ভোট যাতে না হয়, বিতর্কিত আসলে কোনো কিছু যাতে না হয়, সেই বিষয়টির কথা বলছে। সব মিলিয়ে কিন্তু আমরা দেখছি যে ব্যালট বক্স প্রস্তুত রয়েছে, সেটি রিটার্নিং কর্মকর্তাদের যে বৈঠক, সেই বৈঠকের শেষে প্রতিটি কেন্দ্রেই পাঠিয়ে দেওয়া হবে। তো সব মিলিয়ে 5টি কেন্দ্রে মূলত ভোট অনুষ্ঠিত হবে। সেখানে আবার বিভিন্ন হলের যে আলাদা করে কেন্দ্র দেওয়া হয়েছে, এটি মিলিয়ে আসলে আমরা দেখছি যে প্রায় ৭,৫০০ ভোটার রয়েছে, ২৭,৫০০ ভোটার রয়েছে এবং সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে। যেহেতু ৩৫ বছর পরে এই ভোটটি অনুষ্ঠিত হচ্ছে, আমরা সবার মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করতে দেখেছি। ইশরাত।
ধন্যবাদ আপনাকে সুমন।